আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. কেমন আছেন সবাই? আজকে আমি আপনাদের সকলেরই পছন্দের, ভীষণ ভীষণ পছন্দের একটি নাড়ু রেসিপি নিয়ে এসেছি। তাহলে চলুন কথা না বাড়িয়ে শুরু করি। এখানে আমি 2 কাপ ভাতের চাল নিয়ে নিয়েছি। এটাকে আমি লবণ এবং হালকা পানি দিয়ে মাখিয়ে রেখেছিলাম। এখানে একটা কড়াই বসিয়ে নিলাম। কড়াইটা গরম হলেই কিন্তু এখানে আমি অল্প অল্প করে চালগুলো দিয়ে সুন্দর করে মুচমুচি করে ভেজে নেব। চালটা কিন্তু একেবারে লো আঁচে ভাজতে হবে, একেবারে জোরে জাল দেওয়া যাবে না কিন্তু, তাতে করে কিন্তু চাল ভাজাটা ভালো হবে না। আপনাদের কার কার নাড়ু পছন্দ অবশ্যই কমেন্টে বলে যাবেন। এখানে কিন্তু আমি আস্তে আস্তে চালটাকে ভেজে নিচ্ছি। এ পর্যায়ে কিন্তু দেখুন আমার চালটা প্রায় মাঝামাঝি ভাজা হয়ে গেছে, আর এখন কিন্তু পুরোপুরি ভাজা শেষ। এটাকে আমি এবার নামিয়ে ব্লেন্ডার জারে গুঁড়ো করে নিব। আপনারা শিলনোড়ায়ও বেটে নিতে পারেন। এই দেখুন আমি কিন্তু একেবারে মিহি করে সুন্দর করে ব্লেন্ডার করে নিয়েছি। খুবই সুন্দর লাগছে কিন্তু, একটা পাউডারের মতন হয়ে গেছে। এভাবে করে নাড়ু বানালে কিন্তু অনেক বেশি মজা লাগে খেতে। এভাবে একবার বানিয়ে দেখবেন, খুবই মজা। আর এখানে আমি দুটো নারকেল কুড়িয়ে নিয়ে এসেছি, আর এখানে চিনি নিয়ে এসেছি। এ পর্যায়ে আমি একটা কড়াই বসিয়ে দিব। কড়াইতে আমি পরিমাণ মতন চিনি দেব। এখানে আমি প্রায় 3 থেকে 4 কাপের মতন চিনি দিয়েছি, আপনাদের কম বেশিও লাগতে পারে। এখানে সামান্য একটুখানি পানি দিয়ে দিয়েছি আমি, যাতে করে চিনিটা তল একেবারে পুড়ে না যায়। এরপর যে হালকা চিনিটা গলিয়েই কিন্তু আমি এখানে নারকেল দিয়ে দিব। এই দেখুন আমি হালকা চিনিটা কিন্তু গলিয়ে এখানে একটু সামান্য লবণ দিয়ে আর একটু নাড়িয়ে চাড়িয়ে দুটো দারচিনি এবং দুটো এলাচ দিয়ে দিছি, শুধু ঘ্রাণের জন্য। পরে এটা উঠিয়ে ফেলে দিলে হবে। এরপর যে আমি এখানে নারকেলগুলো সব অ্যাড করে দিচ্ছি, দিয়ে লো আঁচে সুন্দর করে এটাকে রান্না করে নিতে হবে। এই দেখুন আমি কিন্তু লো আঁচে এটাকে হালকা হাতে নেড়ে চেড়ে রান্না করে নিচ্ছি, দেখলেই বুঝতে পারছেন। এটা খেতে কিন্তু কম বেশি আমরা সবাই পছন্দ করি, আর যদি সহজভাবে তৈরি করা যায় তাহলে তো কোনো কথাই থাকে না। এই দেখুন আমি কিন্তু ভিডিওটা দ্রুত করিনি, স্লোলি আপনাদের দেখানোর চেষ্টা করেছি, তাতে করে আপনাদের বোঝার সুবিধার্থে। এখানে আমি আরও হাফ কাপ চিনি অ্যাড করেছি, কারণ আমার এখানে মনে হচ্ছে চিনি একটু কম আছে। মোট আমি এখানে 4.5 কাপ চিনি অ্যাড করেছি। আপনারা কম বেশি করেও দিতে পারেন, যে যেমন মিষ্টি খান সে অনুযায়ী মিষ্টি দিবেন। আমরা একটু মিষ্টি হালকা কম খাই, এই কারণে একটু কম দিয়েছি।
এবার আমি সুন্দর করে এটাকে নেড়ে চেড়ে নিচ্ছি। নাড়তে থাকবেন, তা নাহলে কিন্তু তল থেকে লেগে যেতে পারে। এ পর্যায়ে কিন্তু একটা আঠা আঠা ভাব আসবে, তখন বুঝবেন যে আমাদের নারকেলটা তৈরি। এখানে চালের গুঁড়াগুলো দিয়ে জালটা অফ করে দিয়ে এটাকে মিক্সড করবেন এবং মিক্সড করার পর আবার জালটা অন করে দিয়ে লো আছে, একেবারে লো আছে, এটা হালকা একটু 2 থেকে 3 সেকেন্ড রান্না করে নেবেন। করে নিয়ে কিন্তু এটাকে ঢেলে নিতে হবে। এই দেখুন আমি কীভাবে করছি, অবশ্যই ভিডিওটাকে মানে পুরোপুরি ফলো করে নাড়ুটা তৈরি করবেন, তাহলে কিন্তু নাড়ু তৈরি করতে কেউ ফেলই করবেন না, সবাই পারফেক্ট নাড়ু তৈরি করতে পারবেন, একেবারেই ফেল হবেন না। এই দেখুন আমার কিন্তু আরও একটু গুঁড়া লাগবে, এই কারণে আমি আরও একটু গুঁড়া দিয়ে সুন্দর করে মাখিয়ে নিচ্ছি। এভাবে সুন্দর করে মিশিয়ে নেবেন, তাতে করে কিন্তু অনেক বেশি ভালো হবে। এ পর্যায়ে কিন্তু দেখুন আমার প্রায় মেশানো শেষ। আমি এখানে আরেকটু নেড়ে চেড়ে নিয়েই কিন্তু নামিয়ে নিব। মাখানো কিন্তু শেষ। এখানে আমি এবার পর্যায়ে নামিয়ে নিব। দেখুন আমি আপনাদের কিন্তু দেখিয়ে দিচ্ছি, এরকম হলে কিন্তু এটা নামিয়ে নিতে হবে। এর থেকে টান টান করলে কিন্তু আপনার গুঁড়ো মানে এই নাড়ুর পুরটা একেবারে ঝরঝরে হয়ে যাবে, আপনি ঠিকমতো এটা হ্যান্ডেল করতে পারবেন না বা গোলা করতে পারবেন না, আপনার সমস্যা হবে তাতে। নামিয়ে নিয়েই এরপর যে আমি তাড়াতাড়ি গরম গরম গোলা করে নিব, তা না হলে কিন্তু ঝরঝরে হয়ে যাবে। দেখুন আমি কীভাবে গোলাগুলো করছি, আপনারা ঠিক এভাবেই করার চেষ্টা করবেন। গরম গরম থাকতে করার চেষ্টা করবেন, ঠান্ডা হলে কিন্তু ঝরঝরে হয়ে যাবে। আমি কীভাবে করেছি অবশ্যই এভাবে করার চেষ্টা করবেন। দেখুন আমার কিন্তু একেবারে রেডি। এটা আমরা সবাই কিন্তু খুবই পছন্দ করি এবং সহজে তৈরি করতে পারলে তো কোনো কথাই নেই, খুবই খুবই মজা। আপনারা যারা ভিডিও দেখেন অবশ্যই আমার ভিডিওতে লাইক কমেন্ট করবেন, আর অবশ্যই অবশ্যই নতুন বন্ধুদের সামনে ভিডিওগুলো গেলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই আমার ভিডিওতে একটা লাইক কমেন্ট করে যাবেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।